গলায় ফাঁ*স লাগিয়ে খুন গৃহবধূকে, এমনই অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় লালগোলা থানার কায়াপাড়া ওপর ফতেপুর এলাকায়। মৃত গৃহবধূর নাম নূরজাহান বিবি। ঘটনার পর থেকেই অভিযুক্তরা পলাতক। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এক গৃহবধূকে গলায় ফাঁ*স লাগিয়ে খুন করার অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় লালগোলা থানার কায়াপাড়া ওপর ফতেপুর এলাকায়। মৃত গৃহবধূর নাম নূরজাহান বিবি। সোমবার দুপুরে লালগোলা থানার পুলিশ এসে ঘরের তালা ভেঙে ওই গৃহবধূর মৃতদেহ উদ্ধার করে। অভিযোগ, ওই গৃহবধূকে পণের জন্য বারবার চাপ দিত তার স্বামী। এর পাশাপাশি শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। মৃত গৃহবধূ নূরজাহান বিবির বাপের বাড়ির আত্মীয়রা জানায়, প্রতিবেশীরা তাদেরকে খবর দিলে তারা এসে দেখে গৃহবধূ মৃত অবস্থায় পড়ে আছে।
ওকে মেরে দেওয়া হয়েছে, দেখেন মুখে সব দাগ আছে। ও বলেছে যে আমি অ্যাসিড আমাকে খাওয়াইছে মাসি, আমাকে বিষ ওরা খাওয়াইছে, আমি জান দিব না, আর আমি যদি মরে যাই তাহলে জানবে যে ওরা আমাকে মারে ফেলাইছে।
বেনজির নামে মেয়ের সাথে প্রেম, লালবাগে যখন চাকরি পায় তখন থেকে তার সাথে প্রেম, এবং তার ভাসুর ছেলে এবং দুই জা মিলে ষড়যন্ত্র করে কয়েকবার মার্ডার করার পরিকল্পনা করেছে। একবার প্রথমে অ্যাসিড খাইয়ে দিল, অ্যাসিড খাওয়ার পর তাকে ঘরে রেখেছে। আমরা যখন হসপিটালে গেছিলাম, জোর জোর করে তার ওই ডিসচার্জ সার্টিফিকেটটা নিয়ে এলে। এরকমভাবে অত্যাচার, পরস্পর অত্যাচার করে। গত দুদিন আগে আমরা এসেছিলাম রাত্রে, সুস্থ ছিল এবং সুস্থ থাকার অবস্থায় কি করে মারা গেল, তাকে মার্ডার করা হয়েছে। আমরা চাই লাশ আগে আসামি ধরা হোক, তারপর লাশ নিয়ে যাক।
তাদের দাবি, গৃহবধূকে মারধর করে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। গৃহবধূর ওড়নায় রক্তের দাগ রয়েছে, কানেও রক্ত লেগে রয়েছে। তবে ঘটনার পর থেকেই অভিযুক্তরা পলাতক। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
মেরে ফেলা বলতে গেলে একটা মানুষ যদি এমনি স্বাভাবিকভাবে মরে যায় ফাঁস দিয়ে, সেই মানুষটা কোনোদিনই নাক কান দিয়ে রক্ত বেরোবে না প্রথমত। তারপরে ওকে যে নামিয়েছে, সে তো মারা গেছে, তার কোনো গার্জেনকে ডাকা নাই, কিছু নাই, তারা নিজে নিজে অটোমেটিকলি লাশ নিচে নামিয়ে বাইরে রেখে দিয়েছে। তারপরে আমাদেরকে ফোন করে ডাকা হয়েছে। হ্যাঁ, অবশ্যই মার্ডার, তার কারণ একটা মানুষ ফাঁস দিলে তো আর নাক কান দিয়ে রক্ত বেরোবে না।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।